সকাল হলেই মুরগির খাবার দেওয়া যেন এক মস্ত জঞ্জালের কাজ। সূর্য ওঠার আগেই ঘুম জড়ানো চোখে খাবারের বস্তা নিয়ে খামারে ছুটতে হয়, আর একটু দেরি হলে তো কথাই নেই। দেখা যায় মুরগিগুলো খিদের জন্য হুড়োহুড়ি শুরু করেছে। কেউ কাউকে ঠুকছে, কেউ খাবার কাটছে, আবার কেউ না খেয়ে এক কোণে বসে আছে।
হুম।
আর এই ঝামেলা থেকে মুক্তি পেতে একটিমাত্র পুরনো বালতি নিয়ে এসেছে সমাধান। এই বালতিটা দিয়েই বানানো যায় এমন এক অটোমেটিক খাবারের ড্রাম, যাতে একবার খাবার ভরে রাখলেই সাত দিন পর্যন্ত মুরগিগুলো খাবার পায়।
হুম।
নতুন করে খাবার দেওয়ার জন্য বাড়তি টেনশনও থাকে না।
হুম।
পুরাতন ড্রাম দিয়ে খাবারের এই অসাধারণ আইডিয়াটি আবিষ্কার করেন চীনের এক খামারি। প্রতিদিন খাবার দেওয়ার কষ্টে বিরক্ত হয়ে গিয়েছিলেন এই চীনা খামারি। তখন মাথায় বুদ্ধি আসে, খাবার এমনভাবে সংরক্ষণ করলে কেমন হয় যাতে মুরগি নিজের প্রয়োজন মতো খেতে পারে আর খাবারও নষ্ট না হয়।
হুম।
ব্যাস, যেমন ভাবনা তেমন কাজ। এর জন্য প্রথমে তিনি নিলেন মাঝারি আকারের এক পুরনো প্লাস্টিকের বালতি। সেই বালতির চারপাশে ছোট ছোট ছিদ্র করে তারপর সেই ছিদ্রগুলোর সঙ্গে লাগালেন ছোট পাইপের মুখ। এমনভাবে সেট করলেন যাতে মুরগিরা সহজে মুখ ঢুকিয়ে খাবার খেতে পারে, কিন্তু খাবার ছিটকে বাইরে পড়ে নষ্ট না হয়। প্রতিটি মুখ স্ক্রু দিয়ে শক্ত করে আটকে দিলেন যাতে নড়ে চড়ে না যায়। এরপর বালতির ঢাকনা খুলে ভরে দিলেন মুরগির প্রিয় খাবার, ভাঙা চাল, ভুট্টা, দানাদার মিশ্রণ। বালতির মধ্যে খাবার ভর্তি থাকার কারণে, অভিকর্ষ বলের কারণে খাবার ধীরে ধীরে পাইপের মুখগুলোতে নেমে আসে। ফলে মুরগি যখন খুশি তখন খেতে পারে, আর খাবার ফুরিয়ে যাওয়ার ভয়ও থাকে না। সবচেয়ে বড় কথা, এতে কোনো বিদ্যুৎ লাগছে না, কোনো মোটর লাগছে না, কোনো সেন্সর লাগছে না। একদম সহজ গ্র্যাভিটি ফিডিং সিস্টেম। শুধু পুরনো বালতি আর কিছু পাইপ দিয়েই বানানো এই অসাধারণ উপায়। আর এর ফলাফল যা আসলো তা সত্যিই বেশ চমকপ্রদ। মুরগিগুলো এখন আর খাবারের জন্য লড়াই করে না, বরং যে যখন খেতে চাইছে খাচ্ছে, খাবার নষ্ট হচ্ছে না, একে অপরকে ঠুকরানোর ঝামেলা নেই, আর আপনারও খামারে দৌড়ে আসার চাপ কমে গেছে। দিনে তিনবার খাবার দিতে হতো যেখানে, এখন সপ্তাহে একবার খাবার ভরলেই চলবে। এতে শুধু সময়ই বাঁচছে না, বাঁচছে শ্রমও। সেই সময়টা আপনি নিজের অন্য কাজে ব্যয় করতে পারেন, পরিবারে কিংবা খামারের অন্য উন্নয়নে। মুরগিরাও ভালো থাকছে, কারণ ক্ষুধার জ্বালা না থাকলে ওরা দ্রুত বড় হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, উৎপাদনও বেশি হয়। ভাবুন তো, এমন সহজ পদ্ধতি, তাও আবার একটি মাত্র পুরনো বালতি দিয়ে। আমাদের দেশের খামারিরাও যদি এই পদ্ধতিটা ব্যবহার করতেন, কত সময়, কত টাকা, কত শ্রম বাঁচত। শুধু একটা ছোট উদ্ভাবনেই জীবন কত সহজ হয়ে যায়, তাই না? সপ্তাহে একবার খাবার ভরে দিন, তারপর নিশ্চিন্তে দিন পার করুন। মুরগিরা আর খিদের জন্য চিৎকার করবে না, আপনি ওদের জন্য চিন্তিতও থাকবেন না। এই বুদ্ধিটা ছড়িয়ে পড়ুক সবার মাঝে, দেশের গ্রামে গঞ্জে শহরতলিতে। যারা হাঁস মুরগি পালন করেন তাদের জীবনে আসুক স্বস্তি আর আয় বৃদ্ধির সহজ উপায়।
Yes.